বাংলাদেশ চলচ্চিত্র বোর্ড কর্তৃক শুটিংয়ের একাংশ। সরকারি নিউ ডি টাইপ অফিসার্স কোয়ার্টারের আঙ্গিনায় বা খেলার মাঠে সকাল থেকে আজ 1/6/2024 সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আজ এখন রাত 9টা 30 বাজে, তারা শুটিংয়ে ব্যস্ত। কিভাবে শুটিং করতেছে, এখানে আমাদের আব্দুর রহমান ভাই আছে। আমাদের এখানে মসজিদ আছে, মসজিদের আঙ্গিনায় তারা শুটিং চালিয়ে যাচ্ছে। ওদিকে ওই কর্নারের জেনারেটর চলতেছে, জেনারেটরের মাধ্যমে তারা আলোর সুব্যবস্থা করছে। Okay, thanks all the person.